জয় শিবধাম জয়, গুরু পীরানন্দের জয়। কর্মফল সম্বন্ধে কিছু কথা, যেটা আপনারা মহাভারতেও শুনেছেন। কর্মফল থেকে আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি আর পারবেও না। মনে রাখতে হবে, মানব জীবন কেবল সাধনার জন্য, ঈশ্বর প্রাপ্তির জন্য। ইহার কর্তব্য কর্ম পরিধি ও তাই অনেক সূক্ষ্ম। আমাদের প্রতিটি কর্মের হিসাব রাখেন স্বয়ং ভগবান। সৎকর্মের শুভ ফল আর অসৎ কর্মের ফল খুবই ভয়ানক। মহাভারতে দেখা যায়, কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তিনি তা মাটি থেকে তোলার জন্য রথ থেকে নিচে নামেন। এই সময় তিনি নিরস্ত ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ অর্জুনকে কর্ণের উপর বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করে, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যু পূর্ববর্তী সময় মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান? এই তুমি করুণাময়? এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্তকে হত্যা করার পরামর্শ দাও? সচ্চিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু তো নিরস্ত হয়ে গিয়েছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল কর্ণ? এ জগতে যে যেরূপ কর্ম করবে আমি তাকে সেরূপ কর্মফলই প্রদান করি, ইহাই আমার বিচার। তাহলে বুঝতে পারলেন আপনারা যে কর্মের ফল কিন্তু সবাইকেই ভোগ করতে হবে, সেটা যেই হোক না কেন, যত বড়ই কিছু হোক না কেন, কর্মফল কিন্তু তাকে ভোগ করতেই হবে। কর্মফলের থেকে রেহাই পাওয়া যাবে না। তাই জীবনে বেঁচে থাকতে হলে বা যতদিন বেঁচে থাকবো আমরা অবশ্যই সৎকর্ম করে যাব, অসৎকর্ম থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করব, ভগবানের নাম গান করব, ভগবানের কথা চিন্তা করব। এমনকি চেষ্টা করতে হবে আমাদের মধ্যে হিংসা, অহংকার এগুলোকে ত্যাগ করার। অপরের উন্নতিতে আমরা যেন হিংসা বা বা নিজে কোনো কিছুতে বড় কোনো উচ্চ পদে বা কোনো কিছুতে নাম ডাক হলে যেন অহংকার জিনিসটা না চলে আসে। অহংকার হচ্ছে পতনের কারণ। অহংকার কিন্তু স্বয়ং ভগবানও পছন্দ করে না। তাই অহংকার, হিংসা থেকে আমাদের দূরে থাকতে হবে। কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এগুলো থেকেই আমাদের দূরত্ব রাখতে হবে, চেষ্টা করতে হবে, নাম গান করতে হবে, কারণ এগুলোই নরকের দরজা। তাই জন্য এই বিষয়গুলি থেকে নিজেদেরকে সংযত রাখতে হবে, সৎকর্ম করে যেতে হবে, মিথ্যে বলা থেকে দূরে থাকতে হবে।
মিথ্যে বলা থেকে দূরে থাকতে হবে এবং ভগবানের চরণাশ্রিত আমাদের নিজেদেরকে হতে হবে, তবেই কিন্তু আমরা সৎকর্ম করতে পারবো। যা কর্ম আমরা করব তা ভগবানের উপর ছেড়ে দেব, অর্থাৎ মনে করব আমরা, যেটি গীতায় লেখা রয়েছে, যে কর্ম আমি করছি সেটা আমার নিজের কর্ম নয়, সেটা তারই ইচ্ছা, তাই জন্য আমি তার উদ্দেশ্যেই কর্ম করছি। তাই জন্যই সৎভাবে আমাদের কর্ম করে যেতে হবে। আর ভুল পথে গেলে ফুল পাওয়া যায় না, তো সেক্ষেত্রে সর্বদাই আমাদের সৎ কাজ করতে হবে, সৎ চিন্তা, সৎ ভাবনা, সৎ কর্ম করতে হবে, অসৎ কর্ম থেকে বিরত থাকতে হবে। ঠিক আছে, তো এই ছিল, এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি অপেক্ষা করুন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ।